বন্ধুরা, পরোটা তো আমরা অনেক ধরনের বানাই, অনেক ধরনের পরোটা বানিয়ে খাই। আজকে বানাবো ছাতুর পরোটা। তো চলো এই ছাতুর পরোটাটা কিভাবে বানাচ্ছি সেটা দেখা যাক। আর এই পরোটার সঙ্গে তরকারিপত্র কিছুই লাগে না, চাটনি, আচার, দই দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। তো চলো পরোটাটা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা পাত্র নিয়ে নিলাম, প্রথমেই দিয়ে দিলাম 1 কাপ আটা, তারপরে দিয়ে দেবো 1 কাপ ময়দা, আবার দিয়ে দেবো 1 কাপ আটা। এখানটা 2 কাপ আটা নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, সামান্য স্বাদ অনুযায়ী নুন দিলাম, আর একটু দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতন সাদা তেল। শুকনো আটা ময়দার সঙ্গে নুন তেলটা ভালো করে মিশিয়ে নেবো, দিয়ে অল্প অল্প করে মেখে নেবো, একটা সুন্দর নরম ডো তৈরি করে নেবো। তোমরা চাইলে শুধু আটা দিয়েও পরোটাটা করতে পারো, কি শুধু ময়দা দিয়েও পরোটাটা করতে পারো। আমি দু রকম মিলিয়ে করেছি। তারপর লেচি কেটে নিচ্ছি, আর এই লেচিগুলো একটু বড় বড় করব, যেহেতু পরোটাটা একটু মোটা মোটা হবে। তো এখানটা 8টা লেচি কেটে নিয়েছি। এখানটা দেখো সত্যেন্দ্র ছাতুর প্যাকেট নিয়েছি 100 গ্রামের। এখানটা একটা কাঁচের বাটি নিয়েছি, এটা ঢেলে নেবো এর মধ্যে। তারপরে দেখো এখানটা নিয়ে নিচ্ছি সামান্য একটু জোয়ান, জোয়ানটা হাতের মধ্যে ঘষে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো এর মধ্যে 1 চামচের মতন গোটা জিরে, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম 1 চামচ আমচুর পাউডার, হাফ চামচ এখানটা বিট নুন, আর 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে আমি ভালো করে ছাতুর সঙ্গে মিশিয়ে নেবো। তোমরা চাইলে এতে পেঁয়াজও দিতে পারো, আমি পেঁয়াজ ছাড়া করেছি। তারপরে ছাতুটাকে মেখে নেবো অল্প অল্প জল দিয়ে। ছাতুটার একটা পুর বানাবো, এরম ঝরঝরে পুর, দেখতেই পাচ্ছ মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, কিন্তু ঝরঝরে থাকবে। এখানটা আমার ছাতুর পুরটা হয়ে গেছে। এবারে একটা লেচি নিয়েছি, হাতের মধ্যে একটু বাটির শেপে একটু খুদল বানিয়ে নিলাম। নিয়ে এবারে ছাতুর যে পুরটা বানিয়ে রেখেছি এর মধ্যে ভর্তি করে দিয়ে দিলাম। পরে দেখো পুরটা দেওয়ার পরে ভালো করে কিন্তু বন্ধ করে নিয়ে এবার গোল গোল করে নিচ্ছি। এমনভাবে দিতে হবে যাতে না ফেটে বেরিয়ে যায়। আবার একটা বাটির মতন শেপ করে নিলাম, নিয়ে কিন্তু আবার এর মধ্যে আমি 1 চামচের মতন পুর দিয়ে দিচ্ছি, আর একটু চেপে চেপে দিচ্ছি যাতে না বেরিয়ে যায়। আর সাইড দিয়ে ভালো করে মুড়ে দিতে হবে। দিয়ে কিন্তু দেখো এর আবার গোল গোল করে নিলাম, সব কটা পুর ভরে নিলাম। নিয়ে এবারে চলো এটাকে বেলে নেবো। তো এবারে একটু অল্প করে আটা দেবো, দিয়ে কিন্তু এই রুটিটাকে আমি বেলে নেবো। আর এই রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না আর বেশি মোটা হবে না, মোটামুটি যেরকম পরোটা হয় তার থেকে একটু মোটা হবে, যেহেতু ছাতুর পরোটা। তা এইভাবে কিন্তু আরেকটাও বেলে নিচ্ছি। তো বাদবাকিগুলো একইভাবে সব কটা আমি বেলে নেবো পরোটাগুলোকে। তো দেখো এখানটা কত সুন্দরভাবে পরোটা বেলেছি, আর পুরগুলো কিন্তু চারিদিকে খেলিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানটা সব কটা পরোটা হয়ে গেছে। এখানটা একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়াটা দেখতে পাচ্ছ আমার কালার উঠে গেছে, অনেক দিন হয়েছে। তারপর দেখো একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু উল্টে পাল্টে হালকা করে সেঁকে নিলাম। এবারে সাদা তেল দিচ্ছি। তো এইভাবে কিন্তু পরোটাগুলো বানিয়ে নেবো। তোমরা চাইলে এখানটা ঘি দিয়েও করতে পারো। দেখো পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠছে। তো সব কটা পরোটা একইভাবে করে নেবো। যতক্ষণ পরোটাটা হচ্ছে চলো তোমাদের কটা কমেন্ট পড়ে নিই। মিস সাতিয়া আর MM cooking, TSP cooking blog, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্যে, সঙ্গে থাকার জন্যে, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এইভাবে আমার পাশে থেকো আর সবার সঙ্গে শেয়ার করো। তোমাদের কমেন্ট পড়তে পড়তে এইদিকে কিন্তু আমার পরোটাগুলো সব কটা হয়ে গেছে, সব কটা পরোটা বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ পরোটাগুলো কত সুন্দর হয়েছে। আর এই পরোটাগুলো এত নরম হয় না, একদম হাতে মুঠো করলেই কিন্তু হাতে মুঠো হয়ে যায়, খুবই সফট হয়। আর যদি আটার করো কিন্তু আরোই খেতে ভালো। আমি তো দুরকম মিলিয়ে করেছি, দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। আর পরোটা তোমাদের দেখাচ্ছি, ভেতরে পুরটা কত সুন্দর চারিদিকে খেলিয়ে গেছে। দেখো পুরগুলো দেখো, ছাতুর পুরটা চারিদিকে পরোটার মধ্যে খেলিয়ে গেছে। এই পরোটাটা এত সুন্দর খেতে লাগে না, এই পরোটার সঙ্গে আর অন্য কিছুই লাগে না। তো বন্ধুরা, একবার হলো এই রকম ছাতুর পরোটা বানিয়ে খেয়ে তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। অনেক রকম তো পরোটা খেয়েছো, একবার আমার মতন করে এইরকম ছাতুর পরোটা বানিয়ে খাও আর খেয়ে কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। পরিবেশন করার জন্য একটা পাত্রের মধ্যে তিনটে পরোটা নিয়ে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি দই, আর এখানটা দিয়েছি আম আর লঙ্কার চাটনি। এই দিয়ে কিন্তু আজকে পরিবেশন করলাম। তো দেখো, এবার তোমাদের খেয়ে বলি যে এই পরোটাটা কীরকম খেতে হয়েছে। চলো খেয়ে বলি যে কতটা টেস্ট হয়েছে। তারপরে একটু পরোটাটা ছিঁড়ে নিলাম, নিয়েই কিন্তু আগে শুকনো গরম গরম মুখে দিলাম। শুধু পরোটাই খাচ্ছি, ওর মধ্যে যখন জোয়ান আর জিরে মুখে পড়ছে এত সুন্দর লাগছে না। আর এই পরোটাটা কিন্তু শুধু শুধু খেতে অসাধারণ লাগছিল। তারপরে একটু দই দিয়ে দিলাম, আরও ভালো লাগছে। আর পরোটা কিন্তু দই দিয়েও খেতে ভালো লাগে। তারপর দেখাচ্ছি তোমাদেরকে যে দেখো কত সুন্দর ভেতরে ছাতুর পুরটা। এবারে চলো আরেকটু নিলাম, নিয়ে এবারে কিন্তু আচার দিয়ে খাবো। দই দিয়ে পরোটা খেলাম, একরকম স্বাদ পেলাম। এবারে আচার দিয়ে যখন মুখে দিলাম তার থেকেও যেন বেশি টেস্ট লাগছে। পরোটা দিয়ে কিন্তু আচার আর দই দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, খেতে কিন্তু ফাটাফাটি লাগছিল। বাড়ির সবাই কিন্তু খেয়ে একদম খুব প্রশংসা করছিল। আর এই পরোটাগুলো একটা থেকে দুটো খেলেই কিন্তু পেট ভর্তি হয়ে যায়, তরকারি আর লাগে না, খেতে কিন্তু হেভি লাগছিল। তো বন্ধুরা, তোমরাও কিন্তু অবশ্যই একবার হলো এরমভাবে বানিয়ে খাও আর কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। যদি পরোটা রেসিপিটা ভালো লাগে লাইক করে দিও। আজকের মতন টাটা।